হ্যালো বন্ধুরা, আজকে এই মাছটাকে দেখে কিন্তু তোমরা সবাই অবাক হচ্ছ, অনেকে আবার সাপও ভাবছো, অনেকে দেখেছো অনেকে দেখোনি। এই মাছটার নাম হচ্ছে কুচে মাছ। এইটা কিন্তু এক ধরনের মাছ, এটাকে কিন্তু কোথাও বই খাতা বা কোথাও লেখা নেই যে এটা কুচে সাপ, এটা কিন্তু কুচে মাছ হিসাবেই আমরা চিনি। আর বাজারে খুবই অ্যাভেলেবেল, তোমরা একটুখানি খোঁজ করে দেখবে বাজারে এটা পাওয়া যায়। যেহেতু এরা এরকম মানে লতিয়ে লতিয়ে চলে সাপের মতো, তাই জন্য কিন্তু অনেকে সাপের মতন মানে মনে করে খেতে ঘেন্না করে। আসলে আমরাও তেমন একটা খাই না। তো শ্রীণিকা শ্রীনীজাকে দেখানোর জন্যই আমাদের জাল পেতেছিল, আর সেখান থেকেই কিন্তু এই মাছগুলো উঠেছে। এইটা কিন্তু এই মাছগুলো খেলে শরীরের রক্ত বাড়ে। আর এই কুচে মাছগুলো কিন্তু শুধু জলেই আর কাদার মধ্যেই থাকে, এরা কিন্তু স্থলে বেঁচে থাকে না। একটা সাপ কিন্তু জলে স্থলে দুই জায়গায় চলতে পারে। এরা কিন্তু একটা মাছ, কাজেই তোমরা যারা এই মাছটাকে পছন্দ করো না তারা অ্যাভয়েড করে যেতে পারো ভিডিওটা। পড়াতে যাচ্ছ না পড়তে যাচ্ছ? এই
কোথায় যাচ্ছি?
পড়তে যাচ্ছ। আচ্ছা, ব্যাগে কি কি আছে তোমার ব্যাগে?
দেখাবো
না না, এখন দেখাতে হবে না, বলো তুমি কি কি আছে?
বই খাতা ছেলে।
বই খাতা স্লেট আছে, বাহ।
আমার আমার ব্যাগে কি আছে? বই খাতা আর ছেলে আর ক্লিপ।
ক্লিপ, এই ক্লিপ নিয়ে কে পড়তে যায় শুনি? তোমার ব্যাগে কি সত্যি সত্যি ক্লিপ আছে?
সত্যি আমার ঠাকুর তাহলে পাপ দেবে।
হ্যাঁ দেবেই তো। দিদিভাই দেখো না কি দুষ্টু করছে, বইয়ের উপর পা দিয়ে বসে আছে।
দিদি ঠাকুর পাপ দেবে কিছু
ঠাকুর পাপ দেবে কিন্তু, বুনু বলছে। সত্যি সত্যি
দেখো কি বের করছে।
বুনু স্লেট বের করছে, দেখবা সুন্দর একটা বুনু ড্রয়িং করবে এক্ষুনি।
না আমাকে দেখাই
শ্রীণিকা শ্রীনীজা একটা সুন্দর একটা ড্রয়িং করবে, তাই না? মুখ আঁকো সুন্দর একটা গোল মানুষের মুখ, চুল আঁকবে কিন্তু। দেখি কেমন এঁকেছো, কেমন এঁকেছো মা? বোঝা যাচ্ছে না তো ভালো করে, তাও এঁকেছে, বোঝা যাচ্ছে না।
দেখো আমি একটা মানুষের মুখ মুখ দিচ্ছি,
মানুষের মুখ লিখছো? আচ্ছা সুন্দর করে লেখো কিন্তু, সবাই দেখবে তোমরা কেমন মানুষের মুখ আঁকতে পারো।
এখানে মানুষের
কই দেখি, চোখ মুখ নাক আঁকো, ভালো করে হয়নি তো।
না হয়েছে।
চোখ চোখ আঁকো।
এটা দাদু
এটা দাদু, বোঝাই তো যাচ্ছে না, সুন্দর করে আঁকো।
সুন্দর।
তোমার দাদুর ছবি, তোমার দাদুকে কেমন দেখতে?
আমার দাদুকে বিয়ে
বিপুল দাদু দেখতে। তোমার দিদুনের নাম কি? ও, আর দাদুনের নাম কি? দাদুনের নাম কি? তারপর একটা মানুষের মুখ আঁকবে। হ্যাঁ আঁকো। শ্রীনিজা দেখো খুব সুন্দর করে মানুষের মুখ আঁকতে পারে।
ভেঙে
আঁকো।
ভেঙে দেখছি।
ওই যে দুটো চোখ এঁকেছে, ওই যে আর একটা চোখ এঁকেছে। ওয়াও কি সুন্দর। মুখ আঁকো, মুখ আঁকো। ওয়াও, এইটা মুখ গেল। আর নাক কোথায়? নাক, নাকটা কোথায়? আবার এখানেও একটা আঁকছে, দুটো আঁকছো।
এটা ভূত। এই
ওটা ভূত। আচ্ছা আচ্ছা, নাকটা কোথায়? তাহলে চুলগুলো আঁকো, চুল আঁকো।
আমারটা দেখা যাবে না, টাকলু হয় থাকে।
কেন টাকলু হবে কেন? তোমার মাথা ভর্তি চুল, তুমি যেটাকে আঁকছো সেটা কেন টাকলু হয়ে থাকবে?
না, ওরা তো আকলু তো। ও ওরা ওরা মেয়ে।
হ্যাঁ ওরা মেয়ে তো,
না, ওরা ছেলে তো।
ছেলে হলে টাকলু হয়? তোমার বাবা কি টাকলু? বাবার মাথায় চুল আছে না? আঁকো, চুল আঁকো, সুন্দর করে চুল এঁকেছিলে যেরকম।
না, ওরা না, গুলো মেলা চুল পড়ে তো, মেলা বেটুনি করে আর চুল এরকম করে ওরা মেয়ে।
হ্যাঁ আচ্ছা, তাহলে কান আঁকো।
না,
কি আমি আমার কিছু বলার নেই, তোমরাই বলো। কমেন্ট করেছে ও কি ঠিক বলছে না ভুল বলছে। এটা কে এঁকেছে? এটা কে এঁকেছে?
আমি।
আচ্ছা আমার ছবি কোনটা এর মধ্যে? আমার ছবি কোনটা এঁকেছো?
দেখো, এইটা তুমি,
আমার ছবিও এঁকেছে এর মধ্যে একটা। এটা আমি, এটা আমি। হায় ভগবান, আর তোমরা দুজন কোথায়?
এটা বুনু, এটা আমি,
শ্রীণিকা শ্রীনীজা, এই যে এই যে এই শ্রীণিকা আর এই একটা শ্রীনিজা। আর আর আমার ছবিটা একটু ভালো করে দেখাও তো, কই আমি?
এই তুমি,
আর এই যে নাকি আমি, এর এরা এঁকেছে। এটা শ্রী, এটা কে এঁকেছে? শ্রীণিকা না শ্রীনিজা?
আমি
ও এটা কে এঁকেছে?
বুনু।
বুনু, মানে শ্রীনিজা এঁকেছে। এই এই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? এই কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে? পড়তে যাচ্ছ? এই কে যাচ্ছে? শ্রীণিকা? হাই শ্রীণিকা, কার কাছে পড়তে যাচ্ছ?
কেন দিদি দিদি কেন?
দিদির কাছে পড়তে যাচ্ছ? চলো আসো।